ঠিক আছে, ডিমও পারছে মাশাআল্লাহ।
নর্মালি ঠিক আছে, ডিমও পারছে।
দর্শক এই যে একটা ডিম পারছে মাদি,
আর সাত আট ফেদারের নিউ অ্যাডাল্ট।
সাত আট সাত আট ফেদার নিউ অ্যাডাল্ট না মাশাআল্লাহ।
জি জি,
দর্শক দেখেন, শুধু জাস্ট কোয়ালিটিটা দেখেন। বাচ্চা ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি।
সাথে কি ডিম পারছে নাকি আবার?
হ্যাঁ ডিম আছে।
ও দর্শক ডিম আছে দেখেন, এই যে আমরা দেখাবো, এই যে দুইটা ডিম আছে, বাচ্চা একটা বেরোইতেছে, এই যে দেখেন বাচ্চা ফুটতেছে, ডিমটা অলরেডি ভেঙে গেছে। তারপর সাবধানে একটু দেখাই, এই যে ডিম ভেঙে গেছে। এটা নর, এটা মাদি।
জি জি, আর ডানে যেটা মাদি
তো ভাইজান এই জোড়াটা কত চাচ্ছেন?
নাই। আর এটা হলো যে ইনপোর্টের।
ইম্পোর্ট করা কবুতর না,
জি জি, পায়ে দুই হাজার বিশের ডাবল।
রিং পরানো আছে।
হ্যাঁ।
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাইজান। একটু কর্মব্যস্ততার কারণে আসতে পারি নাই আপনার এখানে, মন খারাপ করেন না।
জি ভাইজান, আপনাকে তো ফোন দেই, ফোন দিয়ে অস্থির বানাই ফেলাই, কিন্তু আপনি তো আসতে পারেন নাই কাজে।
না একটু যেহেতু চাকরি করি একটু সমস্যা হয় আর কি। তো ভাইজান আজকে কবুতরগুলোর কোয়ালিটি কেমন থাকবে?
আজকের কোয়ালিটিটা একবারে হাই কোয়ালিটি থাকবে আর দামটা থাকবে একবারে সীমিত।
ঈদ অফার না?
জি জি জি,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা চলেন আপনার কবুতরগুলো দেখানোর চেষ্টা করি, আর আপনার মোবাইল নাম্বার লোকেশনটা যদি বলে দিতে পারতেন।
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number zero one seven four nine zero five nine one double seven. Imo, WhatsApp, bKash সব কিছু খোলা আছে, আপনারা মনে করেন ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে নিতে পারবেন।
নিতে পারবেন। ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই।
ঠিক আছে।
এই রহমানির রহিম। আলম ভাই প্রথমেই আমরা কি দিয়ে শুরু করব?
এটা হচ্ছে যে গোল্লা, দেশীয় গোল্লা।
দেশীয় গোল্লা, মানে গররা গোল্লা।
জি জি জি, এটা পাঁচ ফেদার ছয় ফেদারের বাচ্চা।
আচ্ছা বাচ্চা না? পাঁচ ছয় ফেদারের বাচ্চা। নর্মাদি ঠিক আছে?
হ্যাঁ নর্মালি ঠিক আছে।
কত চান বাচ্চা দুইটা?
এটা দাম পড়বে একদম ছয়শো টাকা।
একদম ছয়শো টাকা।
জি,
একটু বেশি হয়ে যেতেছে না ভাই? একটু সহজ করা যায় না? যদিও একদম বলছেন
এটা পাঁচশো টাকা একদম।
পাঁচশো, এরপরে আর কোনো সুযোগ নাই।
না না,
ঠিক আছে। এরপরে ভাইজান কি দেখাবো?
এটা টেলমার্ক।
টেল মার্ক, নর্মাদি ঠিক আছে?
হ্যাঁ নর্মালি ঠিক আছে।
আচ্ছা কত চান ভাই জোড়াটা?
এটাও বেবি ভাই, এটা চার পাঁচ ফেদারের বেবি।
এটা বেবি? ও চার পাঁচ ফেদারের বেবি না?
জি জি,
মাশাল্লাহ। দর্শক টেল মার্ক দেখেন অনেক সুন্দর। কত চাচ্ছেন জোড়াটা?
এটা পনেরোশো টাকা আমার চাওয়া দাম,
চাওয়া দাম। আর একদম?
একদম তেরোশো টাকা,
একদম তেরোশো। আর সুযোগ নাই,
আর সুযোগ নেই।
আর সুযোগ নাই। দর্শক টেলমার্ক চার পাঁচ ফেদারের বাচ্চা, মানে নিউ অ্যাডাল্ট অলরেডি হয়ে গেছে, তেরোশো টাকা। এরপরে কি ভাই?
এটা ব্ল্যাক লক্ষা।
ব্ল্যাক লক্ষা, নর্মাদি শিওর, ডিম বাচ্চা।
হ্যাঁ নর্মালি শিওর, ডিম বাচ্চা গ্যারান্টি।
কত চাচ্ছেন জোড়াটা?
এটা আমার চাওয়া দাম দুই হাজার টাকা,
দুই হাজার টাকা ফিক্সড।
ফিক্সড আঠারো টাকা, আঠারোশো টাকা।
কত? আঠারোশো টাকা। কতদিনের ভিতরে ডিম বাচ্চা করতে পারে?
এটা দু একদিনের ভিতর ডিম দিয়ে দিবে।
দুই এক দিনের ভিতরে না? একদম কুচকুচে গেল, কোনো মিসমার্ক নাই, শুধু নটটা মল্টিং এ আছে।
না,
এটা পশম তো উঠে যাবে না?
জি জি,
ঠিক আছে। কত? আঠারোশো।
আঠারোশো।
দর্শক আঠারোশো টাকা মাত্র। ভাইজান এরপর কি দেখাবেন?
এটা চিলা কবুতর।
চিলা, নর্মাদি ঠিক আছে?
নর্মালি ঠিক আছে, ডিমও পারছে।
ডিমও পারছে মাশাআল্লাহ। দর্শক এই যে একটা ডিম পারছে, মাদিটা ডিমে বসে পড়লো। দেখেন একদম পাথর চোখের কবুতর। এটা হচ্ছে নটটা না?
জি জি।
কত যাচ্ছেন ভাই জোড়াটা?
এটা একদম ভাই, একদম আটশো টাকা।
কত? একদম আটশো চিলা।
জি চিলা।
দর্শক মাত্র আটশো টাকা এক জোড়া চিলার সাথে ডিম আছে, মাত্র আটশো টাকা। এটা হচ্ছে নটটা, দেখেন নটটা যে ডিমে বসে পড়ছে। ভাই ব্ল্যাক বিউটি মাশাআল্লাহ।
জি।
দর্শক শেপটা দেখেন একদম তোতা শেপের, একদম তোতা শেপের। কয় পরের বাচ্চা এগুলা?
এটা এক দুই ফেদারের বেবি।
নর্মাদি ঠিক আছে?
নর্মালি একই ঘরের, নর্মালি ঠিক আছে।
কত চান বাচ্চা দুইটা?
বাচ্চা জোড়া আমার চাওয়া দাম চার হাজার টাকা, একদম পঁয়ত্রিশশো টাকা, আর সুযোগ নেই।
একদম আর সুযোগ নাই। দর্শক মাত্র পঁয়ত্রিশশো টাকা এক জোড়া ব্ল্যাক বিউটির বাচ্চা, একদম ফুল ব্ল্যাক। আলম ভাই এরপরে
এটা হচ্ছে যে সাদা বিউটি রানিং পেয়ার,
সাদা বিউটি রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে আগে পরে?
ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো। এখন আবার কতদিনের ভিতরে ডিম দিতে পারে ভাই?
এটা মনে করেন যে ছয় সাত দিনের ভিতর ডিম দেবে।
দর্শক নটটা দেখেন ডাকাডাকি করতেছে, এটা মাদিটা ছয় সাত দিনের ভিতরে ডিম দিয়ে দিবে না?
জি।
কত যাচ্ছেন জোড়াটা?
জোড়াটা কোনো ভাই যদি না তাহলে এটার দাম পড়বে একদম ভাই পঁচিশশো টাকা, একদম কোনো সুযোগ নাই।
একদম কোনো সুযোগ নাই,
পঁচিশশো টাকা রানিং পেয়ার,
পঁচিশশো টাকায় রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি না?
ডিম বাচ্চা গ্যারান্টি।
ঠিক আছে মাশাল্লাহ। দর্শক দেখেন এক জোড়ার টপ কোয়ালিটির রেড ড্যানিশ দেখাবো মাশাল্লাহ। এগুলো কি রানিং না বাচ্চা?
এটা সাত আট ফেদারের নিউ অ্যাডাল্ট।
সাত আট সাত আট ফেদার নিউ অ্যাডাল্ট না?
জি জি।
মাশাল্লাহ। দর্শক দেখেন শুধু জাস্ট কোয়ালিটিটা দেখেন, খুব সুন্দর কোয়ালিটি। কত চাচ্ছেন ভাইজান?
এটা কোনো ভাই যদি না, এটা আমার চাওয়া দাম তিন হাজার টাকা,
একদম বলেন না ভাই, চাওয়া চাই একটু কঠিন হয়ে যায় না ভাই, আর সুযোগ নাই।
একদম একদম আঠাইশশো টাকা, আর সুযোগ নাই। এটার কোয়ালিটিটা দেখেন,
কোয়ালিটি খুবই সুন্দর কোয়ালিটি, আমি শুরুতেই দর্শকদের বলে দিয়েছি। যদি আপনি একটু দামটা আমাদের একটু সহজ করে দেন, একটু নরম করেন মনটা ভাই।
একদম ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, আর কম হবে না।
ছাব্বিশশো, আর কম হবে না। নর্মাদি ঠিক আছে তো না?
নর্মালি ঠিক আছে।
দর্শক দেখেন রেড ড্যানিশ, এটা নর বাচ্চা, এটা মাদি বাচ্চা মাশাল্লাহ।
মাদি।
আলম ভাই এরপরে কি ভাই?
এটা লাহোরি।
লাহোরি। কি লাহোরি এটা?
এটা হইলো যে ইয়া কালারটা হইলো যে ইয়া, এটা তো হ্যাঁ জি, এটা আবার বার আছে দেখেন,
রেডি স্প্ল্যাশ। হ্যাঁ সেটাই বললাম, রেডি স্প্ল্যাশ। সাথে কি বাচ্চাও আছে একটা?
বাচ্চা এক পিস আছে।
আচ্ছা আচ্ছা, একটাই বাচ্চা না দর্শক, একটাই বাচ্চা।
জি জি
এটা মাদিটা না?
জি।
আর এটা নটটা। তো কত যাচ্ছেন এই ফুল ফ্যামিলি?
ফুল ফ্যামিলি তিন হাজার টাকা।
দর্শক ডিম বাচ্চা তো আর কিছু বলার অপেক্ষা রাখে না, তিন হাজার টাকা। কত এটি একদম
এটা একদম না, দুইশো টাকা ডিসকাউন্ট যান,
দুইশো টাকা ডিসকাউন্ট, মানে আঠাইশশো টাকা বাচ্চা সহ।
আঠাইশশো টাকা বাচ্চা সহ।
বাচ্চা সহ দেওয়া সম্ভব?
জি জি।
ঠিক আছে আলম ভাই এরপরে
এটা হচ্ছে যে সিরাজি।
সিরাজি।
জি,
আচ্ছা, কি কালার এটা?
এটা অপার কালার নাকি এটা? আমি তো ডান কালার।
ডান কালার, নর্মাদি শিওর না?
হ্যাঁ, নর্মালি ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা কত চান জোড়াটা?
জোড়াটা একদম পঁচিশশো টাকা।
দর্শক অনেক বড় সাইজ কিন্তু, সাইজটা কিন্তু বিশাল সাইজের, ডান কালারের এক জোড়া,
আর কোনোখানে কোনো মিসমার্কিং নেই।
কোনো মিসমার্ক নাই না?
জি,
ডিম বাচ্চা তো গ্যারান্টি দিচ্ছেন।
ডিম বাচ্চা গ্যারান্টি পঁচিশশো একদম।
কত যেন বললেন ভাই? একদম একদম পঁচিশশো টাকা। দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন এক জোড়া ডান সিরাজি। ভাইজান এরপরে আবার কি?
এটাও তো সিরাজি।
সিরাজি। কি কালার এটা?
এটা হচ্ছে যে ব্লু বার।
ব্লু বার সিরাজি। ডিম পারছে?
হ্যাঁ, এটা বা বেবি আছে এক পিস।
ও বেবি আছে। দর্শক এই যে দেখেন একটা বাচ্চা আছে সাথে, এই যে বাচ্চাটা। তো এই বাচ্চাটা সহ কত চান ভাই?
এটা একদম পঁচিশশো।
একদম পঁচিশশো না? দর্শক জাস্ট কালারটা দেখেন, একদম ডিপ কালারের ব্লু বার সিরাজি, একটা বাচ্চা আছে সাথে, বাচ্চা সহ পঁচিশশো একদম, একদম পঁচিশশো টাকা।
জি,
এরপরে কি দেখাবো ভাইজান?
এটা গিরিজেল।
গিরিজেল রেসার না?
জি, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা? ডিম বাচ্চা গ্যারান্টি। সাথে কি ডিম পারছে নাকি আবার?
হ্যাঁ, ডিম আছে।
ও দর্শক ডিম আছে দেখেন, এই যে আমরা দেখাবো, এই যে দুইটা ডিম আছে, বাচ্চা একটা বেরোইতেছে, এই যে দেখেন বাচ্চা ফুটতেছে, ডিমটা অলরেডি ভেঙে গেছে, তারপর সাবধানে একটু দেখাই, এই যে ডিম ভেঙে গেছে, বাচ্চা বের হচ্ছে। তো ভাইজান এই ফুল ফ্যামিলিটা, এই বাচ্চাটা সহকারে যদি বাচ্চা বের হয়, বাচ্চা দেওয়া সম্ভব?
জি জি,
কত চাচ্ছেন ফুল ফ্যামিলি?
ফুল ফ্যামিলি একদম। যদি বাচ্চা ফোটে তাহলে মনে করেন বাচ্চা সহ আমি দিয়ে দিব একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
ঠিক আছে আলম ভাই, এরপরে
এটা হচ্ছে যে ইয়া রেসার, সবজি রেসার।
সবজি রেসার, ডিম পারছে না?
জি ভাই,
কয়টা ডিম আছে সাথে?
এটা একটা ডিম তো দেখছিলাম, এখন
দেখি আমরা একটু দেখাই নাকি?
কালকে পারছে একটা, আজকে পারবে না, কালকে আরেকটা পারবে।
দর্শক একটা পারছে আর একটা কালকে পারবে। তো ভাইজান কত চাচ্ছেন এই জোড়াটা?
এটা জোড়াটা আমার চাওয়া দাম দুই হাজার টাকা,
আর বিক্রিত দাম
বিক্রিত দাম আঠা আঠারোশো টাকা একদম।
আঠারোশো টাকা একদম। দর্শক একদম আঠারোশো টাকা এক জোড়া সবজি রেসার, ডিম সহ নিতে পারবেন। এরপরে কি মাক্সি রেসার?
জি জি,
মাক্সি রেসার নরমাদি কোনটা ভাই?
এটা এই যে মালসার ভিতরে যেটা একটা নর।
এটা নর, এটা মাদি।
জি, এটা মাদি।
আচ্ছা ডিম পারছে না?
হ্যাঁ, ডিম পারছে।
দর্শক ডিম আছে সাথে, এই যে দেখেন দুইটা ডিম, অনেক বড় সাইজের ডিম। আচ্ছা কত চান জোড়াটা?
জোড়াটা একদম দুই হাজার।
একদম দুই হাজার, কোনো সুযোগ নাই।
দুই হাজার। কোয়ালিটিটা দেখেন, এই গ্রেডের
কোয়ালিটিটা এই গ্রেডে, এটা বলতেই হবে, কারণ আমি চোখটা এই জন্যই দেখা দিচ্ছি দর্শকদের, যাতে যারা নিবে অবশ্যই যাতে দেখে শুনে বুঝে নিতে পারে। মাদি চাইতে নটটার পুরো কোয়ালিটিটা একশো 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 দেখেন, একশো একশো। দুই হাজার টাকা না?
দুই হাজার টাকা, কোনো সুযোগ নেই।
কোনো সুযোগ নাই।
ভাইজান এরপরে
এটা হচ্ছে ইন্ডিয়ান লোটন।
ইন্ডিয়ান লোটন, লোটে এগুলা কত চান?
জি জি। এটা কোনো ভাই যদি নয় তাহলে এটার দাম পড়বে দুই হাজার টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা। নরমাদি কোনটা?
নর হই হ্যাঁ নর হয়েছে যে বামেরটা।
নর কোনটা ভাই বললেন? এই যে এই যে শরীর চুলকাইলো যেটা, এটা নর দর্শক, এটা মাদি।
জি জি।
কত যেন চাইলেন ভাইজান?
এটা রানিং পেয়ার,
রানিং পেয়ার কত যেন চাইলেন?
একদম দুই হাজার,
একদম দুই হাজার, কোনো সুযোগ নাই।
কোনো সুযোগ নাই, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
আর দেখেন কালারটা একবারে full fresh।
Full fresh, full white একেবারে, যে পালছে একদম যত্ন সহকারে পালছে মাশাআল্লাহ। দেখতে কিন্তু অনেক সুন্দর দেখছেন দর্শক পায়ের ফেদারটা। একদম দুই হাজার টাকা। এরপরে কি ভাইজান?
একটু কানিটা উঠে দিই।
মাশাআল্লাহ দর্শক দেখেন কি সুন্দর একটা টপ কোয়ালিটির ড্যানিশ নর, সাথে মাদি। ভাইজান এই দুটা জোড়া তো না?
হ্যাঁ জোড়া,
কত যাচ্ছেন এই জোড়াটা?
এই জোড়াটা কোনো ভাই যদি না, এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি।
টসটসা লাল গিয়ার যেটা, এটা হচ্ছে নর, আর মাদিটার গিয়ারটা একটু মনে করেন একটু কালো।
এটা নর না? একটু কালচা গিয়ারের।
জি জি।
কত চান জোড়াটা?
জোড়াটা আমার চাওয়া দাম তিন হাজার,
দর্শক অনেক বড় সাইজের কবুতর কিন্তু। চাওয়া দাম, বিক্রিত দাম
তিন হাজার, বিক্রিত দাম একদম পঁচিশশো।
একদম পঁচিশশো।
জি,
ডিম বাচ্চা তো গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি দর্শক, একদম পঁচিশশো টাকা ব্ল্যাক ড্যানিশ। ভাইজান এরপরে ম্যাকপাই পটার, ম্যাকপাই পটার নরমাদি কোনটা ভাই?
ম্যাকপাই পোটার, এটা হচ্ছে যে ওই বামে যেটা, এটা হচ্ছে নর।
এটা নর, এটা মাদি।
জি জি। আর ডানে যেটা, এটা মাদি।
তো ভাইজান এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে একদম, কোনো দামাদামি চলবে না, একদম পঁচিশশো।
কোনো দামাদামি চলবে না, একদম পঁচিশশো,
না, একদম পঁচিশশো, ফুল ফ্রেশ, ডিম বাচ্চা গ্যারান্টি
ডিম বাচ্চা গ্যারান্টি। দর্শক এটা হচ্ছে মাদিটা, এই যে দেখেন মাদিটা, মাদিটার টিউবটা দেখেন, এই হচ্ছে নরের টিউবটা দেখেন। পঁচিশশো না?
পঁচিশশো।
ঠিক আছে ভাইজান। হোয়াইট বিউটি রানিং পেয়ার, ডিম বাচ্চা কত চান জোড়াটা?
জি ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি। জোড়াটা চাওয়া দাম তিন হাজার টাকা।
দর্শক শেপটা দেখেন মাশাআল্লাহ। এই তুমি টাকাটা কি বন্ধ না করে শেপটা দেখাই তোমার। এই যে দর্শক দেখেন একদম তোতা শেপ।
একটা ডিম দিছে, আর একটা ওই ডিমটা আমি প্লাস্টিকের ডিম দিয়ে আর ওটা উড়েই রাখছি, একটা দিলে বসাই দিব।
ও আরেকটা ডিম দিবে, আচ্ছা আচ্ছা। কত চাইলেন ভাই?
তিন হাজার টাকা,
তিন হাজার। বিক্রিত দাম
দুইশো টাকা ডিসকাউন্ট, আঠাইশশো টাকা একদম।
আঠাইশশো টাকা একদম। ডিম দেওয়া সম্ভব?
ডিম দিয়ে দেবো, ডিম দিয়ে আমি দেবো।
ডিম দিয়ে দিবেন না দর্শক?
জি।
আঠাইশশো টাকার সাথে দুইটা ডিম নিতে পারবেন আপনারা, একদম আঠাইশশো। আলম ভাই খুবই সুন্দর একটা কবুতর, এটা কি কবুতর?
এটা আফসান গ্রিজেল বিউটি,
আফসান গ্রিজেল বিউটি, কোনো মিসমার্ক নাই তো?
কোনোখানে কোনো মিসমার্কিং নাই। আর এটা হলো যে ইনপোর্টের।
ইম্পোর্ট করা কবুতর না?
জি জি, পায়ে দুই হাজার বিশের ডাবল ই, হ্যাঁ রিং করানো আছে।
রিং পরানো আছে, ডাবলই রিং পরা আছে, নর্মালি দোনোটাই।
হ্যাঁ
দর্শক দেখেন একদম ব্রিডিং একটা পেয়ার, ডিম বাচ্চা করছে এগুলো আগে পরে।
হ্যাঁ, ডিম বাচ্চা করছে, এগুলোর বেবিও আমার কাছে আছে।
কত চান এই জোড়াটা?
এটা কোনো বার যদি পছন্দ হয়, আমি দাম বললাম না, কারণ এটা হাই কোয়ালিটির কবুতর, সবাই তো আর নিবে না, যারা নিবে, যারা চিনবে তারা নিবে।
জি জি, আচ্ছা আচ্ছা, এটা আপনাকে ফোন দিয়ে দাম জানতে হবে।
হ্যাঁ জি জি জি।
দর্শক এটা যাদের পছন্দ হবে অবশ্যই ফোন দিয়ে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে দামে যা পছন্দ হলে তা নিতে পারেন, যেহেতু ইম্পোর্ট করা কবুতর এবং টপ কোয়ালিটির কবুতর, একদম হাই গ্রেডের। অবশ্যই আলম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মাশাল্লাহ মাশাল্লাহ ভাইজান, এত বড় কবুতর, কি কবুতর এটা?
জি ভাই, এটা হচ্ছে যে ইয়া মন্ডিয়ান।
মুন্ডিয়ান। মুন্ডিয়ান, এটা নর হোয়াইটটা, আর হলুদটা হলুদটা মাদি।
জি জি জি, হলুদটা মাদি,
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ডিম বাচ্চা করবে এগুলো নিজেরটা নিজে?
এগুলা ডিম বাচ্চা করবে।
আচ্ছা, কত যাচ্ছেন ভাই?
এটা কোনো ভাই যদি এই যে সাদা নটটা যদি নেয় তাহলে এটার দাম পড়বে সিঙ্গেল ছয় হাজার টাকা।
জি আচ্ছা, আর হলুদটা নিলে
আর হলুদ মাদি যদি কেউ নেয় তাহলে এটার দাম পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকা। আর দুইটাই যদি একসাথে কেউ নেয়
দুইটাই যদি একসাথে কেউ নেয় তাহলে এটার দাম পড়বে আট হাজার টাকা
আট হাজার টাকা, একদম সব।
একদম।
ঠিক আছে ভাইজান, এরপরে কি দেখাবেন?
এটা হলো সেকশন সিল
সেকশন শিল নর্মাদি
নর্মাদি, এটা চার পাঁচ ফেদারের।
চার পাঁচ ফেদারের না?
জি,
আচ্ছা, নর্মাদি ঠিক আছে তো না?
নর্মাদি ঠিক হবে। হ্যাঁ, এই পিসে যেটা ওটা হচ্ছে মাদি, আর ওই জি জি, আর এটা নর, এটা নরটা।
এটা মাদিটা না, এটা নটটা। আচ্ছা, কত চান জোড়াটা?
ওরা জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে, আমার চাওয়া দাম থাকবে পনেরোশো টাকা।
চাওয়া দাম পনেরোশো টাকার, একদম
পনেরোশো একদম দুইশো টাকা ডিসকাউন্ট, তেরোশো টাকা।
তেরোশো টাকা। দর্শক, সেকশন শিল চার পাঁচ ফেদারের একদম তেরোশো টাকা। ভাইজান, এরপরে কি দেখাবেন?
এটা হচ্ছে যে red checker.
red Red checker
জি জি,
রানিং জোড়া, কত চান জোড়াটা?
রানিং। এটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে একদম পনেরোশো টাকা,
একদম পনেরোশো টাকা, কোনো সুযোগ নাই।
কোনো সুযোগ নেই।
রেস করা যাবে এগুলা?
জি জি অবশ্যই।
দর্শক, রেড চেকার রেসার একদম পনেরোশো টাকা। ভাইজান, এরপরে
এটা হচ্ছে যে মিলি রেসার,
মিলি রেসার, নর্মাদি ঠিক আছে?
নর্মালি ঠিক আছে। এই যে সামনে যেটা এটা হচ্ছে যে মাদি, হ্যাঁ পিছনে একটা হচ্ছে নর।
এই যে এটা মাদি, পিছনেরটা নর। দর্শক, এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। ডিম বাচ্চা করবে?
ডিম বাচ্চা করবে একদম পনেরোশো, পনেরোশো, কোনো সুযোগ নেই।
কত চাচ্ছেন ভাইজান? একদম পনেরোশো, কোনো সুযোগ নাই। দর্শক, মাত্র পনেরোশো টাকা এক জোড়া মিলি রেসার। ইনশাল্লাহ তাহলে আশা করা যায় খুব দ্রুত ডিম দিয়ে দিবে। এটা মাদিটা, এটা হচ্ছে নটটা। আলম ভাই, এরপরে মাক্সি রেসার, নর্মাদি, ডিম বাচ্চা, ডিম বাচ্চা গ্যারান্টি।
এটা হলো মাক্সি। জি জি, নর্মাদি শিওর, ডিম বাচ্চা গ্যারান্টি
দর্শক, কালারটা দেখেন, নর্মাদি দুইটাই একদম সেম কালারের। তো ভাইজান, এই জোড়াটা কত চাচ্ছেন?
একদম ভাই পনেরোশো টাকা,
খুব ছটফটে, অনেক বড় সাইজের কবুতর এগুলা। কত বললেন?
একদম পনেরোশো,
একদম পনেরোশো, কোনো সুযোগ নাই।
কোনো সুযোগ নেই।
দর্শক, মাক্সি রেসার এক জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন একদম পনেরোশো টাকা।
ব্ল্যাক রেসার ভাই,
জি ভাই।
নরমাদি কোনটা? পিছনেরটা নর, সামনেরটা মাদি।
জি মাদি ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা করবে? ডিম বাচ্চা গ্যারান্টি। কত চান ভাই?
এটা কোনো ভাই যদি পোস্টারিং এর জন্য নেয় তাও নিতে পারবে, আর মনে করেন যে যদি ডিম বাচ্চা করে তাও করাইতে পারবে। এটার দাম পড়বে একদম পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, একদম পনেরোশো টাকা না?
জি।
কালো রেসার দর্শক, একদম কুচকুচে কালো, দেখেন একদম কুচকুচে কালো, একদম পনেরোশো টাকা। ভাইজান এরপরে
এটা হচ্ছে পোটারের বেবি।
পোটারের বেবি, এই দুটো হচ্ছে অ্যালমন্ড আর এই দুটো হচ্ছে হোয়াইট।
জি। হোয়াইট
অ্যালমন্ড দুইটা এক ঘরের, হোয়াইট গুলো এক ঘরের।
এক ঘরের।
মাশাআল্লাহ দর্শক দেখেন। তো অ্যালমন্ড গুলা কত চান, হোয়াইট গুলা কত চান?
দুই জোড়া যদি কোনো ভাই নেয় তাহলে মনে করেন একসাথে দাম পড়বে পনেরোশো করে, তিন হাজার টাকা।
আচ্ছা, দুই জোড়া একসাথে নিলে,
না, সিঙ্গেল সিঙ্গেল নিলে পনেরোশো করে, আর যদি ফুল ফ্যামিলি মনে করেন চার পিস একসাথে নেয় তাহলে এটার দাম পড়বে পঁচিশশো টাকা একদম।
চার পিস একসাথে নিলে পঁচিশশো, আলাদা করে নিলে পনেরোশো।
পনেরোশো।
নর্মাদি হইতে পারে?
হ্যাঁ, নর্মালি শিওর,
নর্মাদি শিওর না?
একই করে বেবি।
একই করে, ঠিক আছে। এরপরে কি ভাই?
এটা দোনোটা ভাই নর ভাই।
দোনোটাই নর, ব্লু বার জার্মান বিউটি, দুইটাই নর।
জি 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 জি, দুইটাই নর।
দর্শক শেপটা দেখেন, যার নর দরকার সিঙ্গেল সে নিতে পারেন। কত চান নর পার পিস?
এটা পার পিস আলোচনা সাপেক্ষে থাকলো, কোনো ভাই যদি নর দরকার হয় সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবে, আর দুইটা নর যদি একসাথে নেয় তাও নিতে পারবে, আলোচনা সাপেক্ষে।
আলোচনা, আচ্ছা এটা আলোচনা সাপেক্ষে, ফোন দিয়ে জেনে নিতে হবে।
জি জি জি।
ঠিক আছে। মাশাল্লাহ, আমরা দেখতে দেখতে অনেকগুলা কবুতরই আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আশা করি কারো কোনো না কোনো কবুতর অবশ্যই পছন্দ হয়ে গেছে। যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আলম ভাই সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকে, তবে ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদেরকে দিতে হয়। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।